আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হচ্ছে একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এখানে যাবেন, ওয়াইফাইটাকে চাপে ধরবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে ঢুকবেন। ঢোকার পরে এখানে স্ট্যাটাসগুলো দেখাবে। ব্যাক করে কিউআর কোডটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আপনার যে গুগল আছে সেই গুগল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো আইকন, ঠিক এখানে একটা ক্লিক দিবেন। তারপরে সুন্দর করে সেই ছবিটাকে দিয়ে দিবেন। অটোমেটিক কিউআর কোডটাকে স্ক্যান করবে। স্ক্যান করার পর নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, যে ওয়াইফাই নাম এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ড শো করতেছে। ঠিক এইখানটাতে আপনারা সিম্পলিভাবে এটাকে কপি করে নেবেন। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। কপি হচ্ছে না কেন? এই যে সিম্পলি এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর তারপরে আপনার যে ওয়াইফাইতে কানেক্ট করবেন সেখানে যাবেন। তো আমি দেখানোর জন্য এটাকে ফরগেট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কানেক্ট করে দেখাচ্ছি। পাসওয়ার্ডে যাবেন, তো পেস্ট করে কানেক্ট করে দেবেন। যদি এইভাবে কানেক্ট না হয় তাহলে আরেকটা বুদ্ধি আছে, হয়তো এইভাবে হবে না। সে পাসওয়ার্ডটাকে আপনি একবার লিখে দিবেন সুন্দর করে, যে আমি এখন লিখে দিব, কানেক্ট হয়ে যাবে। এই যে আমি যেটা কিউআর কোড থেকে পাইছি সেটা দিয়ে কানেক্টে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কানেক্টেড হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।